গুরুত্বপূর্ণ আলোচনা, যে আলোচনা শুনলে আমারও ফায়দা হবে, আপনারও ফায়দা হবে। কোরআন সুন্নাহ থেকে আলোচনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বা'লাহা ওয়া আহসানাত ফারজাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলা, একজন মহিলা সে যদি চারটা কাজ করে তাহলে নিশ্চিত সে জান্নাতে চলে যাবে। জান্নাতের যে কোনো দরজা দিয়া সে জান্নাতে প্রবেশ করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন নারী জান্নাতি হওয়ার জন্য চারটি কাজ। একজন নারী জান্নাতি হওয়ার জন্য চারটি কাজ। কি কি চারটি কাজ? এক নম্বরে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওয়াক্ত মতো পাবন্দি সহকারে। পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত সহকারে, পাবন্দি সহকারে, নিয়মতান্ত্রিকভাবে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। মহিলারা নামাজ আদায় করে সময় মতো নয়। জোহরের নামাজ আসরের সময়, আসর নামাজ মাগরিবের সময়, মাগরিবের নামাজ এশার সময়, ফজরের নামাজ 8টার সময় সকাল। এটা নামাজ না, এটাকে নামাজ বলে না, এটা হলো শয়তানি। এটা হচ্ছে শয়তানি মানুষকে দেখার নামাজ পড়ে, এটা শয়তানি। এটা দিনদার মহিলা নয় যে সময় মতো নামাজ আদায় করে। দুনিয়ার সব কাজ শেষ করে নামাজ পড়ে, পরিষ্কার করে নামাজ পড়ে, উজু করে নামাজ পড়ে, এগুলো সব শয়তানি ওয়াসওয়াসা কুমন্ত্রণা। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে টাইম মতো, ওয়াক্ত মতো, গুরুত্ব সহকারে। কাজ বড় না নামাজ বড়? নামাজ বড়, আল্লাহর হুকুম বড়। আল্লাহর হুকুম বড় করলে আল্লাহ পাক তাকে বড় করবে। দুনিয়ার কাজ বড় করলে, বড় মনে করলে আল্লাহ পাক দুনিয়ার কাজের মধ্যে তাকে লিপ্ত করে রাখবে, নামাজ সে নামাজ করতে পারবে না। এই জন্য যারা অনেকেই আছে দুনিয়ার কাজকে বড় মনে করে, নামাজকে বড় করে, এই জন্য তার কাছে দুনিয়াটাই বড়, আখিরাতটা তার ছোট। যে ব্যক্তি নামাজকে বড় মনে করবে, দুনিয়াকে ছোট মনে করবে, আল্লাহ পাক দুনিয়ার কাজটা তার জন্য সহজ করে দিবে। আর নামাজ ইবাদতকে ইজ্জত দেওয়ার কারণে আল্লাহ পাক তাকে অনেক উঁচু মাকাম, উঁচু মর্যাদা দান করবেন। তাহলে ওয়াক্ত মতো নামাজ আদায় করবে, মহিলা জান্নাতে যাবে। এক নম্বর। দুই নম্বরে রমজান মাসের রোজা রাখবে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে গুরুত্ব সহকারে রোজা রাখবে। মাশাআল্লাহ, মেয়েরা গুরুত্ব সহকারে রমজান মাসে রোজা রাখে, এটা আছে, এটা খুব ভালোভাবে মহিলারা আদায় করে। রোজার জন্য পাগল মহিলা, রোজা রাখে, খুব রোজা রাখে। হ্যাঁ, রমজান মাসে রোজা রাখবে। আরেকটা হচ্ছে ওয়া আতাআত বা'লাহা, ওয়া আতাআত বা'লাহা, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে, স্বামীর সেবা করবে, স্বামীকে ইজ্জত দান করবে, স্বামীর অনুসরণ করবে, স্বামীর কথা মানবে, স্বামীর মন জয় করবে, স্বামী স্বামী করবে, শুধু খালি স্বামী স্বামী স্বামীকে ভালোবাসবে। স্বামী বাইরে থেকে আসলে স্বামীর প্রয়োজন মিটাবে, স্বামীর কাপড় চোপড় খুলে দিবে, স্বামীর পা মুছে দিবে, স্বামীর হাত পা মুছে দিবে, হাত পা ধুয়ে দিবে, তেলের ব্যবস্থা করবে, খাবারের ব্যবস্থা করবে, স্বামী কি চাই সেটা দেখবে। ও আতাআত বা'লাহা, তাহলে মহিলা জান্নাতি, মহিলা জান্নাতি, মহিলা জান্নাতি। ও আতাআত বা'লাহা খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
আল্লাহ, বর্তমানে মেয়েরা স্বামীর সাথে বেয়াদবি করে, অধিকাংশ মেয়েরা স্বামীর সাথে বেয়াদবি করে। আর অনেক মেয়েরা বলে, স্বামীর মতো স্বামী পাইলে একবারে পাগুলি ধুইয়া চাইট্টা খাইতাম, স্বামীর মতো স্বামী হইলে। অনেক মহিলারা আছে, এইসব মহিলার বদকার। স্বামীর মতো স্বামী হইলে মানে যেটা স্বামী যেটা স্বামী না, আল্লাহ পাক তোমার ভাগ্যে লৌহে মাহফুজে লিখে রাখছে, এটা তোমার স্বামী, এটাই তোমার ইজ্জত করতে হবে। তোমার জন্য কি মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবে? তোমার জন্য কি হাসান বসরি আসবে? তোমার জন্য কি আব্দুল কাদের জিলানী আসবে? তোমার জন্য কি খাজা মঈনুদ্দিন চিশতি আসবে? তুমি এই জমানায় আসছো, এই বদকার মহিলা, তুমি এই জমানায় আসছো, তোমার জন্য এই স্বামীকে সিলেক্ট করা হয়েছে, এই স্বামীকে নির্বাচন করা হয়েছে, এই স্বামীর কারণে তোমার জান্নাত অর্জন করতে হবে, এই স্বামীর দ্বারাই জান্নাত অর্জন করতে হবে, এই স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত, এই স্বামীর আনুগত্য অর্জন করলে জান্নাত, এই স্বামীর কথা শুনলে মান জান্নাত, এই স্বামীর মন জয় করতে পারলে তোমার জান্নাত। বেয়াদব কোথাকার। স্বামীর মতো স্বামী পেলে এবার তার অনুসরণ করতাম। এই ধরনের হাজার হাজার মেয়েরা আছে, স্বামীর মতো স্বামী পাইলে এটা একটা শয়তানির প্ররোচনা। আল্লাহ পাক তোমার ভাগ্যে যেটা দিয়েছে, এটা তোমার আসল স্বামী, এটাই তোমার জান্নাতের স্বামী, এই স্বামী দ্বারা তোমার জান্নাত অর্জন করতে হবে। বিয়ে হলে তোমার দুনিয়া সব বাদ, স্বামী তোমার আসল, স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার দুনিয়া, স্বামী তোমার আখেরাত। স্বামীর সাথে বেয়াদবি করে, স্বামীর সাথে তর্ক করে, কি করে? তর্ক করে। আল্লাহ, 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 আল্লাহ। 2 নম্বর। 3 নম্বর হচ্ছে, 3 নম্বর, 4 নম্বর হচ্ছে, ওয়া আহসানাত ফারজাহা, ওয়া আহসানাত ফারজাহা। 3 নম্বর একটা কথা রয়ে গেছে, স্বামীর আনুগত্য করা। স্বামীর আনুগত্য করা মানে স্বামীর কথা না মান্য ঘর থেকে বেরিয়ে চলে গেছে, কোথায় বাজার করে, মার্কেট করে, মার্কেট করে উত্তরা যা, রাজলক্ষ্মী যা, টঙ্গী বাজার যা মার্কেট করতে। স্বামী জানে না কোথায় গেছে, কোথায় হাঁটতেছে, সে স্বামীর কথা শুনে নাই। একলা একলা বোরকাটা পরিয়া বাস উত্তরা যাইবো, টঙ্গী যাইবো, অমুক জায়গা তমুক জায়গা যাইবো, বাস ফোন করলে কোথায় আছো? বলে আমি আছি আমার জায়গায়। কোথায় আছে তোর সাথে বলতে হবে? স্বামীকে তুর তার করে কথা বলে, কত বড় বেয়াদব। এইসব বেয়াদব মেয়েরা জান্নাত পাবে না, এরা স্বামীকে কষ্ট দিয়েছে, স্বামীকে কষ্ট দিয়েছে। সুতরাং স্বামীর আনুগত্য করতে হবে। 4 নম্বর হচ্ছে ওয়া আহসানাত ফারজাহা, ফারজাহা অর্থাৎ সে পর্দার ভিতরে থাকবে, সতীত্বকে রক্ষা করবে, পরপুরুষের সাথে সে আলাপ করবে না, বেগানা পুরুষের সাথে আলাপ করবে না, ফোনে আলাপ করবে না, সাংবাদিকদের সাথে আলাপ করবে না, হ্যাঁ, এরপরে বাইরের মানুষের সাথে আলাপ করবে না, বিভিন্ন মানুষের সাথে আলাপ করবে না, পাবলিকের সাথে আলাপ করবে না। হ্যাঁ, কোনো আলাপ যদি প্রয়োজন হয় বাইরের মানুষের সাথে, তখন স্বামীকে ব্যবহার করবে, স্বামীর সাথে আলাপ করে তার পরপুরুষের সাথে যে প্রয়োজনটা আছে সে মিটাই নেবে। নিজে নিজে বাজার করবে না, নিজে নিজে মিস্ত্রির সাথে আলাপ করবে না, নিজে নিজে রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, অমুক মিস্ত্রি, অমুক তমুক ইত্যাদির সাথে, দোকানদারের সাথে নিজে নিজে আলাপ করবে না। ফিতনা, ফিতনা, ফিতনা হবে, ফিতনা হবে, হারাম হবে। মহিলাদের গলার আওয়াজ হলো পর্দা। অনেক মহিলারা আছে স্বামী কোনো প্রয়োজনই নাই, বাজারে যা সব কাজ করে। এরা হলো বদকার, এরা হলো দাইয়ুস, এরা জান্নাতে যেতে পারে না, এরা হলো বদমাইশ মেয়েরা। সুতরাং কি করতে হবে? স্বামীর কথা মানতে হবে, স্বামীর কথা শুনতে হবে, সতীত্ব রক্ষা করতে হবে, পর্দার ভিতরে থাকতে হবে, পর্দার ভিতরে থাকতে হবে, সতীত্ব রক্ষা করতে হবে। মেয়েদের পায়ের আওয়াজ যেন স্বামীরা এমন বেগানা পুরুষ না শোনে, এটা আল্লাহ পাক বলছেন। মেয়েদের গলার আওয়াজ যেন বেগানা পুরুষ না শোনে, এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর বিধান। যদি বেগানা পুরুষদের কথা বলতে হয় তাহলে কর্কশ ভাষায় কথা বলতে হবে, কর্কশ ভাষায়, নম্র ভাষায়, সুন্দর ভাষায় কথা বলা যাবে না। মেয়েদের কোন জিনিসটা সুন্দর? তাদের চেহারা সুন্দর, তাদের পা সুন্দর, তাদের হাত সুন্দর, তাদের পাও সুন্দর, তাদের জবান, তাদের চেহারা, তাদের মুখের আওয়াজ, জবানের আওয়াজ সুন্দর, সব সুন্দর। এগুলি যখন পরপুরুষের সামনে পড়বে, যাদের ভিতরে কি আছে, মনের মধ্যে রোগ আছে, তারা আক্রান্ত হয়ে যাবে, তারা ধরবে, তারা ফোনে যোগাযোগ করবে, তারা খায়েশাত পূর্ণ করার চেষ্টা করবে, তার পিছনে পিছনে লেগে যাবে, শয়তানে লাগাই দিবে। এরকম ঘটনা হাজার হাজার করছে, পরকীয়া করে সর্বনাশ করে গেছে, মানে সংসার নষ্ট হয়েছে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের জন্য চারটা চিকিৎসা দিয়েছেন। মেয়েরা যদি জান্নাতে যাইতে চায়, মেয়েরা যদি জান্নাতে যাইতে চায়, তাহলে চার কাজ, চার কাজ, চার কাজ, চার কাজ। 1 নম্বর কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। 2 নম্বর কাজ, রমজান মাসে রোজা রাখবে। 3 নম্বর কাজ হলো স্বামীর অনুসরণ করবে, স্বামীর কথা অমান্য করবে না, স্বামীর সাথে তর্ক করবে না, স্বামীর সাথে ঝগড়া করবে না, ঠিক আছে, স্বামীর কথা মেনে ঘর থেকে বের হবে, বেপর্দাগিরি করবে না। 5 নম্বর, 4 নম্বর হচ্ছে সতীত্বকে রক্ষা করবে, বেগানা পুরুষের সাথে কথা বলবে না। এই চারটা কাজ যেই মহিলা করবে, সে সোজা জান্নাতে চলে যাবে। তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে, সে জান্নাতে চলে যাবে। এমন নারী কয়জন আছে? বেয়াদব নারীর সংখ্যা বেশি। ডিজিটাল আর স্মার্ট যত মেয়েরা আছে, স্কুল, কলেজ, ভার্সিটির অধিকাংশ মেয়েরা বেয়াদব হয়। তারা কিসের কারণে? এই তাদের সাথে চলাফেরার কারণে। তারা কি শিখছে? বেয়াদবি শিখছে। এই ধরনের আরো অনেক মহিলারা আছে যারা নাকি বেয়াদবি করে, স্বামীর সাথে তর্ক করে। যে মহিলা স্বামীর সাথে তর্ক করে, সে জান্নাতে যাবে না। আল্লাহ পাক আমাদেরকে স্বামীর কথা মেনে চলার তৌফিক দান করুন, স্বামীর আনুগত্য করার তৌফিক দান করুন এবং আল্লাহর হুকুম পালন করার তৌফিক দান করুন, কোরআন বুঝার তৌফিক দান করুন, নবীজির সুন্নত বুঝার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।